হ্যালো গাইস, দেখুন আমরা এখন চান করতে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা নিউ ধামাকাদার বিয়ে বাড়ির vlog। তো আজকে সকাল থেকে স্টার্ট করে দিয়েছি নতুন vlog করা স্টার্ট। তো আজকে আমি রেডি হয়ে গেছি শাড়ি পরে। তো চলো আজকে সারাদিন সকাল থেকে কী কী করছি বা কী কী হতে চলেছে সেটা তোমাদের অবশ্যই ভ্লগে শেয়ার করব। তো প্লিজ কন্টিনিউ তোমরা ভ্লগটা অবশ্যই দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদেরও খুবই ভালো লাগবে। অ্যান্ড ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and like comment and share কিন্তু প্লিজ করে যেতে খুব ভুলে যেও না। তো চলো পুরোটা সকাল থেকে স্টার্ট করছি, আলপনা দেওয়া থেকে শুরু করে সব কিছু। তো দেখতে দেখতে থাকো ভ্লগটা। গায়ে হলুদ মানেই হচ্ছে হলুদ শাড়ি কিন্তু পরাই যায়, আর আমি কিন্তু শাড়ি পরতে খুবই ভালোবাসি। তো চলো সকাল থেকে আজকে আমি কি কি করলাম সেটাও তোমাদের অবশ্যই ভ্লগে দেখাবো। তো সকাল থেকে স্নান আরে করা তো পুরোটা কমপ্লিট হয়ে গিয়েছিলো, তারপরে কিন্তু চলে গিয়েছিলাম মামিদের বাড়ি। কেননা যেখানে গায়ে হলুদ হবে সেখানটা আমাকে ভালোভাবে আলপনা দিতে হবে, সেই কারণে কিন্তু সকালবেলায় আটটার সময় ঠিক আমি চলে গিয়েছিলাম। আর সকাল থেকেই পুরো ভ্লগটা আমি স্টার্ট করছি। এখানেই হচ্ছে biyebari, তোমাদের তো আগের ভ্লগে আমি দেখিয়েছিলাম। এখানে এসে দেখতে পাচ্ছি যে পূজা বলতে গেলে আমার একটা পাশের বাড়ি বোন, ও কি করছে সেটা তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। বিয়ের পিঁড়িতে মানে নামগুলো আটকাচ্ছে। আগের বারে যাদের বিয়ে হয়েছিল তাদের নামগুলো অলরেডি লেখা ছিল, সেই কারণে কিন্তু ও জাস্ট আঠা দিয়ে বসাচ্ছে। আর আমি কিন্তু পুরোটাই তোমাদের ভ্লগে শেয়ার করবো। এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়ার আয়োজন সব কিছু তোমাদের ভ্লগে দেখলে। এখানে কিন্তু রান্না চলছে। আমি করতে চলেছি খড়িমাটি দিয়ে আলপনা, সেটাও তোমাদের অবশ্যই ভ্লগে দেখাবো। তো প্লিজ কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো। তো চলো তোমরাও দেখতে থাকো আমার ভিডিওটা। এইটা হচ্ছে নিতবর। দেখি নিতবরের নাম কি?
আদনান মান্না।
তোমার নাম কি? তোমার নাম কি?
অন্না মান্না।
তোমার তিতলি কার নাম তাহলে?
আমার নাম।
হুম।
গায়ে হলুদের আগে মেয়ের বাড়ি থেকে লোক এসেছিলো আশীর্বাদ করতে, সেটাও তোমাদের vlog কিছু কিছু মুহূর্ত জাস্ট শেয়ার করলাম। তোমাদের তো এখনও vlog আমি বরটাকেই দেখালাম না, কেননা পুরোটাই কিন্তু লুকানো আছে, তোমরা অবশ্যই গায়ে হলুদের সময় অবশ্যই দেখতে পাবে। এখানে কিন্তু গায়ে শুরু হয়ে গেছে গায়ে হলুদের পালা। এখানে তোমরা দেখতেই পাচ্ছ সব কিছু কিন্তু হলুদ থেকে শুরু করে সব কিছুই কিন্তু রাখা আছে। আর আজকে আমার আলপনাটা দেওয়াটা দারুণ লাগলো, তো আমার নিজেরই খুব ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো প্লিজ অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তোমরা কিন্তু আমাকে বুক করতেই পারো এরকম আলপনা দেওয়ার জন্য, বিশেষ করে বিয়েতে বা মেহেন্দির জন্য। তো চলো তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ এখানে কিন্তু দুজন বসে গেছে, নিতবর আর তার সাথে কিন্তু বড় বসে গেছে।
সবাই শাড়ি পরছে, তুইও তো শাড়ি পরছিস। এখন ওখানে নিয়ে পারলে না, বুড়ো হারে তো
এই যে মামি বেরিয়ে পড়েছে আবার বিয়ে বাড়ি যাবে বলে হলুদের শাড়ি পরে। টুকটুকি আছে এখন বায়না করছে শুধু শাড়ি পরতে শাড়ি পরতে শাড়ি পরতে, এতক্ষণ উদাউট ছিল। এই টুকি মুকি
আবার সেটুকু কি?
টুকি তাকা। সো গাইস এই যে আমাদের ম্যাডাম বড় বৌদি কিন্তু শাড়ি পরে আবার রেডি হয়ে গেছে। তখন একরকম ছিল, আবার এখন একরকম হয়ে গেছে। বলো গায়ে হলুদও হয়ে গেছে। চলো দ্বিতীয়বার বিয়ে। এখন চলছে দ্বিতীয়বার গায়ে হলুদের পালা, প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার, এখন কিন্তু দু নম্বর চলছে। তো চলো কাদের কাদের এরকম নিয়ম আছে অবশ্যই প্লিজ কমেন্ট করে কিন্তু জানো। কাদেরও হয়তো একবার গায়ে হলুদের পরই অবশ্যই স্নান করা হয় না হয়, কিন্তু আমাদের এখানে তিনবার তো করতেই হবে, এক ঘন্টা মিনিমাম ছাড়া ছাড়া। তো চলো এখানে কিন্তু অনেকে আছে দেখতেই পাচ্ছ, বৌদি, বোন, দাদা সবাই, মানে ভাইপো ভাইজি, মানে পাড়া প্রতিবেশী সবাই কিন্তু এখানে আছে। এটা হচ্ছে পাপাই, সবাই মিলে কিন্তু দারুণ কিন্তু আমরা মজা করছি। তো বিয়ে বাড়ির vlog তোমরা অবশ্যই খুব তাড়াতাড়ি দেখতে পাবে। তো চলো এটা কিন্তু গায়ে হলুদে কিন্তু জাস্ট স্টার্ট করেই দিলাম। আর এখানে কিন্তু আমরা এখন বসে গেলাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়ার কিন্তু আজকে অনেক কিছু মেনুতে ছিল, ডাল ছিল, বাঁধাকপি তরকারি, ভাত, তারপরে চাটনি, পাঁপড়, তারপরে ছিল মাছের ঝাল, অনেক কিছু ছিল। তো চলো এখানে কিন্তু দেখতে পাচ্ছ সবাই মামিরা মিলে এখন কিন্তু খাওয়া দাওয়া দিতে এখন ব্যস্ত, সবাই কিন্তু এখন খেতেও ব্যস্ত হয়ে গেছে।
আমিও এখন খেতে চলেছি। তো চলো খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আবার ভিডিওতে দেখা হচ্ছে। এখন কিন্তু দেখতে পাচ্ছ তৃতীয়বার গায়ে হলুদ হচ্ছে, মানে জাস্ট ঘন্টা ঘন্টা পরে তোমাদের vlogটা পুরোটাই দেখাচ্ছি। তিন নম্বর গায়ে হলুদের পাড়া চলছে, তোমাদের তো আমি একটু আগেই বললাম। তো চলো এরপরে কিন্তু স্নান করানো হবে, তার আগে কিন্তু ধামাকাদার নাচও হবে। তো নাচ দেখার পরেই তোমাদের আবার স্নান করার ভিডিওটা পুরোটাই দেখাবো। তো চলো এখন কিন্তু সবাই মিলে মানে এখন তেল ঢালা হচ্ছিলো, তারপরে এখন ফটোশ্যুট হবে। ফটোশ্যুটে বলতে গেলে আমাদের নিজস্ব ক্যামেরাতেই তোলা হয়েছে, সেগুলো তোমরা অবশ্যই আমার ফেসবুকে দেখতে পাবে। তো চলো ফেসবুকটা পিয়ালি পিয়ালি প্লিজ তোমরা গিয়ে ফলো করে নাও, ওখানে কিন্তু তোমরা অনেক দারুণ দারুণ ফটো দেখতে পাবে। আর কিছু কিছু মুহূর্তগুলো না সত্যি কথা বলতে খুবই মনে পড়ে যায়। তো চলো আর কিছু বকছি না। তো এখানে কিন্তু অনেকে আছে, এখন কিন্তু সবাই গায়ে হলুদের পালা, মানে গায়ে হলুদ তো মেন লোকের হয়ে গেছে, এখন কিন্তু সবাই হলুদ মাখামাখি চলছে। আর আমাকেও কেমন লাগছিলো সেটাও তোমাদের প্লিজ অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো এখন কিন্তু নাচ গানার পালা।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। মাঝে দেওয়াল তুলে দিতে শাক বাজাও উলু দাও খুশিতে ওড়ো, দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাখি বেঁধে নিয়ে যেতে এসেছি। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাখি।
আমাদের কিন্তু অনেক রকম রিচুয়ালস থাকে, সেগুলো তোমাদের অবশ্যই vlog শেয়ার করছি। তো প্লিজ দেখো, পরের দিনকে কিন্তু বউ আসবে, বউ ভাত হবে, সব কিছু তোমাদের ভিডিওতে শেয়ার করবো। তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্যই জানিও। সবাই মিলে কী করছে সেটা তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ। তো খই হবে, খই মানে খই ভাজছে। তো চলো এরপর কিন্তু স্নান করতে হবে। তো গাইস অনেকক্ষণ পর তোমাদের সাথে আমার দেখা হয়ে যাচ্ছে। পুরো গায়ে তো পুরোটাই মানে দুটো মুখে তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ, পুরোটা কিন্তু হলুদ মেখে পুরো মাখামাখি হয়ে গেছে, সবাই মিলে মাখিয়েছিল। তো চলো আর এখানে কিন্তু অনেকে আছে, অনেকে আছে, এখানে কিন্তু সবাই হলুদ পরি হয়ে গেছে। biyebari মানেই গায়ে হলুদের সময় তো হলুদ শাড়ি সবাই পরবার, দারুণ কিন্তু ভিউজটাও লাগছিল। তো চলো এখানে কিন্তু তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ সবাই কিন্তু পুরো ভিড়ে মাঠামাটি। এখন কিন্তু আমরা যেতে চলেছি সবাই মিলে নাচা গানা করতে। তো চলো আরও অনেক কিছু তোমাদের vlog দেখাবো।
চান করতে পারি এটা ধেই দাও না।
হ্যালো গাইস, দেখুন আমরা এখন চান করতে যাচ্ছি।
চান করতে যাচ্ছি না, চান বরকে চান করাতে যাচ্ছি।
সবাই জানি তো করবো।
আগে চান, ও তো চান করা হয়ে গেল, আগে সাবানটা মেখে নাও।
Two thousand years later.
সব কিছু পর্ব বলতে গেলে সব কিছুই কমপ্লিট। এখন তোমরা দেখতে পাচ্ছ এই যে বারবি ডল, এইটা হচ্ছে একটা দাদার মেয়ে, প্রচণ্ড কিউট, তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ। আর তোমাদের কেমন লাগছে সেটাও জানিও। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ক্যামেরা কিন্তু হাই করছে। তো চলো, ও কিন্তু আমার ভিডিও দেখে, তো বুঝতেই পারছো তোমরা। তো চলো আজকের vlogটা কেমন লাগলো অবশ্যই জানিও। সো গাইস, আজকের vlogটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। দেখা হচ্ছে আরও দারুণ নতুন vlog নিয়ে, ততক্ষণ তোমরা আমার প্লিজ পাশে থাকো। আর ভিডিওটা শেষে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার কিন্তু প্লিজ করে যেতে খুব ভুলে যেও না। তো আজকের মতন টাটা।